মেদিনীপুরের আয়না চিড়ন বাঁকুড়ার ওই ফিতা, আর যত্ন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরের আয়না চিড়ন বাঁকুড়ার ওই ফিতা, আর যত্ন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। পেজপারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, ও পেজপারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারানা কাইল সারানা পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করে আশ, আর জিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢেলেছি ঘি, আর লিজের হাতে ভাব ছেড়েছি ভাবলে হবে কি। চালের চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখে শ্যামের বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাইল সারানা পাই যে দর্শন। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছেন কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাইল সারানা পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করে আশ, আর জিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। আর জিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। আর জিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস।
কি নাম বাবু তোমার?
ঈশান রানা।
কোথায় বাড়ি?
আসানসোল বিবেকানন্দ পল্লী, ইসমাইল।